লেন্থটা বেশ ছোট আছে। আর এই যে দেখো লকেটের এই ইয়াররিংসটা দেখো, এটা দেখলে মনে হবে দুটো, দুটো না, খাওয়া শুরু করে দিয়েছে, বসে পড়েছে। হ্যালো গাইস, সো বিধাননগর মেলায় গেছিলাম, তোমাদের সাথে তো ব্লগে আমি শেয়ার করেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব, আমি ভিডিও শেষে বলেছিলাম যে আমি ওখান থেকে কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সাথে শেয়ার করি বিধাননগর মেলা থেকে আমি কি কি কিনেছি, চলো দেখাই। এই যে প্রথমেই দেখাচ্ছি ঝুড়ি ভাজা। ঝুড়ি ভাজা কিনেছিলাম ওই জিলিপির যে কাউন্টার হয়, যেখানে জিলিপি, গজা, নিমকি পাওয়া যায়, সেখান থেকেই এই ঝুড়ি ভাজা নিয়েছি 100 গ্রামের মতন। এতে বাদামও দেওয়া আছে, আর খেতে এত কুড়মুড়ে। তো একজন দেখো খাওয়া শুরু করে দিয়েছে, বসে পড়েছে। কেমন? তারপরে হচ্ছে এই দেখো চিংড়ি মাছের পাঁপড়, আমার খুব প্রিয় চিংড়ি মাছের পাঁপড়। তো এইটা একটা প্যাকেট নিয়েছি, প্রন চিপস। এই যে গার্ডার নিয়েছি, এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট, এটা মায়ের জন্য নিয়েছি, আর এটা আমার জন্য নিয়েছি। মা মানে আমার শাশুড়ি মায়ের জন্য এটা নিয়েছি, আর এটা আমার জন্য নিয়েছি। এই দু প্যাকেট গার্ডার কিনলাম। এই হচ্ছে ইয়াররিংস। এই ইয়াররিংসটা দেখো, এটা দেখলে মনে হবে দুটো, দুটো না তিনটে। কেন বলো তো? এই একটা, এটা একটা, দুটো, আর এই একটা, তিনটে। এই যে দেখো পেছনে এটা একটা নিয়েছি, এটা আমার জন্য নিয়েছি। পিঙ্ক কালার আমার খুবই ফেভারেট, তাই জন্য এই পিঙ্ক কালারের একটা নিয়েছি। আর এটা মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মার জন্য এটা নিয়েছি। মাকে আমি এটা গিফট করছি। আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, আর মায়ের ফেভারিট কালার হচ্ছে গ্রিন। এটা মায়ের জন্য নিলাম, এটা অকেশন বাড়িতেও মা পরতে পারবে। আর এই দুটো আমার নিয়েছি। তো এগুলো হচ্ছে ইয়াররিংস, এই তিনটে। আর এইটা হচ্ছে সাইড ক্লিপ, কি সুন্দর দেখতে না এই ক্লিপটা, আমার খুব পছন্দ হয়েছে, তাই আমার জন্য এই ক্লিপটা নিয়েছি। সঙ্গে এই সাইড ক্লিপ, খুব সুন্দর কালারগুলো, কিউট কিউট দেখতে। তো এইরকম দেখলে কার মন চাইবে বলো যে না নিয়ে থাকি, তাই না? তাই জন্য এটা নিলাম, কি সুন্দর। তো এই দুটো নিয়েছি ক্লিপ। এই দেখো হাতের এটা ব্রেসলেট, কি সুন্দর না? আমার এই বাটারফ্লাইটা দেখে এত ভালো লাগলো, তাই জন্য এটা নিলাম। আর হাতের, আর এই হচ্ছে দেখো একটা ব্যাঙ্গেলও নিয়েছি, আমার খুব ভালো লাগলো এটা। এটা মোটামুটি সব রকম কুর্তির সাথে পরা যাবে, এমনকি ওয়ান পিসের সাথেও যাবে, মাল্টি কালার যেহেতু, তাই নিলাম। তো পশ্চিমবঙ্গ সরকার থেকে স্বয়ংসিদ্ধ যে কাউন্টারটা তোমাদেরকে দেখিয়েছিলাম লং ব্লগে, সেখান থেকে দেখো আমি কি নিয়েছি। এই যে মঙ্গলসূত্র নিয়েছি, এই মঙ্গলসূত্রটা কেন নিয়েছি বলো তো? এটা লেন্থটা বেশ ছোট আছে, আর এই যে দেখো লকেটের এই সামনেটা বেশ সুন্দর ডিজাইনটা আমার ভালো লেগেছে, তাই জন্য এটা নিলাম। আমি এটা পরেও দেখেছি, বেশ ভালো লাগছিল। তো তোমরা কমেন্ট করে জানিও তো এই মঙ্গলসূত্রটা কেমন লাগছে। আর এই দেখো এটা হচ্ছে হেয়ার ব্যান্ড, আমার এটা খুব পছন্দ হয়েছে। এক তো কালারটা এত সুন্দর, তার সাথে এত সফট। আমার এরকম হেয়ার ব্যান্ড ছিলই না, অনেক রকমেরই পরেছি, এই জিনিসটা পরা হয়নি, মানে এই রকম বো দেওয়া এরকম পরিনি। এমনি তো এরকম ধরনের আছে হেয়ার ব্যান্ড, কিন্তু এই বো দেওয়া হেয়ার ব্যান্ড পরিনি, তাই জন্য এটা দেখে অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, কালারটা এত পছন্দ হয়েছে তাই নিয়ে ফেললাম। আর নিলাম এই হচ্ছে ডিনার প্লেট, তো হোয়াইট কালারের ডিনার প্লেট নিয়েছি, দুটো ডিনার প্লেট নিয়েছি। সো গাইস, এই ছিল আজকের ব্লগে, তোমাদের সাথে শেয়ার করলাম বিধাননগর মেলা থেকে আমি কি কি কিনেছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর বিধাননগর মেলার লং ব্লগ যদি তোমরা মিস করে থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স তোমরা চেক করে নিও, আমি কিন্তু লিঙ্কটা এখানে শেয়ার করে দেবো। আশা করছি তোমরা বিধাননগর মেলায় এতদিনে চলে গিয়ে থাকবে, যদি না যাও তাহলে এখনই চলে যাও, 21 তারিখ অবধি কিন্তু চলছে মেলাটা, নাহলে অনেক কিছু মিস করবে। কারণ দেখলে তো কত সুন্দর সুন্দর কালেকশন আমি পেলাম ওইখান থেকে। তো এই রকম মেলাতে গেলে কি হয়, একই ছাদের তলে অনেক কিছু সুন্দর জিনিস পাওয়া যায়, যেটা কিনা নিজেরও কাজে লাগে, প্লাস অন্যকেও তোমরা গিফট করতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর তোমাদের কি ভালো লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে, সবাই খুব ভালো থেকো, টাটা।